Hi everyone, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো গুড মর্নিং, এখন বাজে পৌনে আটটার মতো। আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে ব্লগটা ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল সব কিছু কাজ করে নিয়ে স্নান করে নিয়েছি। আজকে এক জায়গায় যাওয়ারও রয়েছে, সেই কারণেই মানে সব কাজগুলো একটু তাড়াতাড়ি করব। কোথায় যাব কি যাব সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, তবে তোমরা বুঝতে পারবে। আজকে যেহেতু রবিবার, সকাল সকাল ব্রেকফাস্টও বানাতে হবে, সেই কারণে ভাবলাম যে যেহেতু এক জায়গায় যাবো, সেই যেহেতু স্নানটা সকাল সকাল করে নিই, তারপর কাজগুলো সকাল সকাল সব কিছু হয়ে যাবে। তো চলো এবার চলে এসেছি ব্যালকনিতে। এসে দেখছি বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। কালকে সব জামা কাপড় বাইরে মেলা ছিল, সেগুলোই তুলছিলাম, আর এত সুন্দর বাইরে হাওয়া দিচ্ছিল না। আর আমার এই অপরাজিতা ফুলের গাছটা দেখো, দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে। আর বাইরের আকাশটাও আজকে ভীষণ সুন্দর লাগছিলো। দেখো এত সুন্দর লাগছিলো দেখতে, পুরো নীল হয়ে গেছে আকাশটা। আমি এই জন্য একটু ভিডিও করছিলাম। আকাশের ভিডিও করতে ভীষণ ভালো লাগে, মানে ক্যামেরাতে এত সুন্দর আসছিল না আকাশটা, কি বলবো। তো চলো এবার ঘরে যাই, অনেক তোমাদের আকাশ দেখিয়ে ফেললাম। এদিকে ঘরে এসে আমি চুল টুল সব কিছু মুছে নিয়েছি। এখন যাব হচ্ছে রান্নাঘরে। তার আগে একটু সিরাম লাগিয়ে নিচ্ছিলাম। এই সিরামটা না অনেক দিন হয়েছিল কিনেছিলাম, একটা অনিয়ন হেয়ার সিরাম ছিল, তবে এটা এখন শেষ হয়ে গেছে। সেই ভাবছিলাম আজকেই লাস্ট দিলাম, শেষ হয়ে গেছে, ফেলে দেবো। তো এদিকে কালকে বিস্কিট নিয়ে এসেছিলো, সেগুলোই এখন জায়গা মতো রাখবো। এই বিস্কিটটা দেখো ভীষণ সুন্দর দেখতে না, স্বাধীনতা দিবস উপলক্ষে দেখো এত সুন্দর লাগছিলো। মাম্মা দেখেই বলছিল, মাম্মা এটা হচ্ছে ফ্ল্যাগের মতো দেখতে, ফ্ল্যাগের যেহেতু কালারগুলো রয়েছে সেই কারণেই বলছিল মাম্মা। তো যাই হোক, এগুলো এখন জায়গা মতো রেখে দিই, টেবিলের ওপরে ছিল, এগুলো জায়গা মতো রেখে এখন যাব রান্নাঘরে। তো আজকে হচ্ছে একটু স্যান্ডউইচ বানাবো, সেই কারণে হচ্ছে ব্রেড নিয়ে এসেছিলো। মানে সকাল সকাল যত তাড়াতাড়ি যেটা বানানো যায় সেটাই হচ্ছে করছি আমি। তো এদিকে হচ্ছে ডিমটা বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আজকে এগ স্যান্ডউইচ বানাবো। আর এদিকে দেখো আমি কিছু ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, এর মধ্যে টমেটো আবার নানান ভেজিসও দেওয়া যায়। তো আমার ঘরে আছে ক্যাপসিকাম ছিল, সেটাই দিলাম। আর এইদিকে আজকে যেহেতু সানডে চিকেন নিয়ে আসবে, সেই কারণে সব কিছু মানে কেটে রেখে দিলাম, মানে সব কিছু ছুলে টুলে রেখে দিয়েছি, মানে তাড়াতাড়ি করে রাখলাম যাতে মানে যাবো মাম্মামকে নিয়ে একটু ডক্টরের কাছে, ওকে যাবো হচ্ছে ওর একটু চোখটা দেখাতে। তো সেই কারণে সব কিছু আগে থেকে রেডি করে রাখছি, কারণ চোখ ডক্টর দেখাতে গেলে সেখান থেকে আসে রান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। সেই কারণে এদিকে মাছ আর হচ্ছে মাংস নিয়ে এসেছিলো, মাছগুলো ফ্রিজে রেখে দিলাম আর মাংসটাকে ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে দেখো আমি যে হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটেছিলাম সেটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওইদিকে হচ্ছে একটু মেয়োনিজ দিয়ে দিলাম, আর হচ্ছে ডিমটাকে একটু হচ্ছে গ্রেট করে নিয়েছি। আর এইদিকে মাম্মার জন্য খাবারও বসিয়ে দিয়েছি, মাম্মা ঘুম থেকে উঠে গেছে। আর এইদিকে হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, কারণ ম্যারিনেট করে রেখে দিলাম এসে রান্না করতে অনেকটা তাড়াতাড়ি হওয়ার সুবিধা হবে। তো সেই কারণে একা হাতে যেহেতু সবটাই করতে হবে, সেই কারণে মানে সব কিছু গুছিয়ে রাখলে না মানে কোথাও গেলে এসে তাড়াতাড়ি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে এদিকে স্যান্ডউইচগুলো আমার একদম রেডি হয়ে গেছে। দেখো এখানে একটু সেঁকে নিচ্ছিলাম।
তো যাদের স্যান্ডউইচ মেকার থাকে তারা এভাবে স্যান্ডউইচ মেকারে করবে, আরও সুন্দর হয় দেখতে। তো তারপর আমরা ব্রেকফাস্ট করে এদিকে বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে। তো যাব আমরা একটু সোনারপুরের দিকে, তো ওখানেই হচ্ছে ডক্টর দেখাবো। তো এটা একটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের হচ্ছে হসপিটাল। তো এর আগেও একবার মামাকে দেখিয়েছিলাম। ওর অ্যাকচুয়ালি কী হয়েছে না, চোখের মধ্যে আঞ্জানি হয় না বাচ্চাদের, তো ওরও সেরকম হয়েছিল, মানে দু এক তিনবার হচ্ছিলো, মানে বেশ ঘন ঘনই আঞ্জনিটা হচ্ছিলো। তো যাই হোক, আঞ্জানিটা তো কমে গেছিলো, বাট একটা ওর যে হচ্ছে রাইট সাইডের চোখের নিচে একটা না নিচে পুরো দানা বেঁধে গেছে, সেটা একদম শক্ত শক্ত মতো হয়ে গেছে। তো সেই কারণে সেটাই দেখাতে এসেছি। মানে চোখের নিচে না কেমন একটা বাজে লাগে দেখতে, তো সেই কারণেই ভাবছিলাম এটা দেখিয়ে নিই একবার। তো আগে যখন দেখিয়েছিলাম তখন এক অয়েলমেন্ট এইসব দিয়েছিল, বলেছিল কমে যাবে, বাট সেটা আর কিছুতেই কমলো না। তো ওপরে আর একটা হয়েছিল, ওপরেরটা কমে গেছে, বাট নিচেরটা কিছুতেই কমছিল না। তবে মামাকে একবার আমরা এখানে দেখিয়ে দিয়েছি। দেখানোর পরে মানে এখানকার যে ডক্টর আছে উনি বললেন যে একটা টেস্ট করাতে, তো সেই জন্য আমরা এখানে একটু বসে রয়েছি। তো মামার চোখে দু তিনবার করে ড্রপ দেবে, দেওয়ার পরে ওরা একটা টেস্ট করবে। তো এখন আমরা মামাকে নিয়ে সে কারণে বসে রয়েছি। দুবার ড্রপ হয়ে গেছে অলরেডি, তো আরেকবার দিতে হবে। তো ওরা ভাবছিল যে হচ্ছে আঞ্জানি অনেক সময় কি হয় যে হচ্ছে বাচ্চাদের যদি হচ্ছে পাওয়ার আসে সেই কারণেও হচ্ছে আঞ্জানি হয়। তবে মাম্মামের কোনো পাওয়ার বা কিছু আসে না, ঠাকুর করুক এমনি সব কিছু ঠিক আছে ওর। তবে হচ্ছে ওই আঞ্জানিটার জন্য সেটা আর একটা হচ্ছে মানে আঞ্জানি হওয়ার পরে সেটা গ্ল্যান্ড হয়ে যায়। তো গ্ল্যান্ডের জন্য একটা স্পেশালিস্ট আছে, সে তার কাছে আবার দেখাতে বললো, সেটা হচ্ছে সামনে মঙ্গলবারে আবার দেখাবো সেখানে। তো তারপরে আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই রান্না বসিয়ে দিয়েছে। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, আমরা যখন থেকে মানে ডক্টরের ওখানে ঢুকেছি তখন থেকে বৃষ্টি নেমে গেছে, আর বাড়ি আসা পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন অনেক বেজে গেছে, প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে। ওখান থেকে বেরোতে বেরোতেই আমাদের প্রায় অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে ঢুকতে ঢুকতে একটা বেজে গেছে। এসে নিয়ে মাম্মামকে স্নান টান করিয়ে নিলাম। আর সকালবেলা তো দেখেইছিলে সব কিছু কেটে কুটে রেখে গেছিলাম, সেই কারণে একটু রান্না করতে তাড়াতাড়ি হয়েছে। আর যদি কিছুই না করে যেতাম, এসে করতে করতে মনে হয় তিনটে চারটে বেজে যেত। তবে ডাল ছিল আর মাছ ছিল, সেটা দিয়ে মাম্মামকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরে আমি রান্না করতে নিয়েছিলাম। তো তারপরে দুপুরবেলাটা তো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়েছিলাম সবাই। সন্ধ্যাবেলা এখন আমি এখানে দেখো বাদাম ভাজছি। এয়ার ফ্রায়ারে বাদামগুলো ভাজতে না খুব তাড়াতাড়ি হয়। আগে তো আমি কড়াতেই করতাম, তবে এয়ার ফ্রায়ারটা আসার পরের থেকে এয়ার ফ্রায়ারেই ভাজি। তার সঙ্গে মাম্মা চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। তারপরে মামাকে নিয়ে একটু বসেছিলাম পড়তে। আর বাইরে তো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে আজকে সারা দিন ধরে বৃষ্টি হলো। তো যাই হোক, মাম্মাকে এখানে পড়তে দিয়েছি, মানে লিখতে দিয়েছি ওকে। লিখাতেই সবচেয়ে বেশি আলসি ওর, তবে অনেক বলে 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 ওকে লেখাতে হয়। তারপর এখানে আমি ওকে বসে একটু আদর করছিলাম, ওকে কথা বলছিলাম যে না লিখলে পরে এই সেই অনেক কথা মানে বোঝাতে হয় বসে বসে। তো তারপরে বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, এখানে হচ্ছে নিয়ে এসেছিলো চপ।
তার সাথে এখানে একটু মুড়ি মেখে নিয়েছিলাম। তো এখানে নিয়ে এসেছিলো আলুর চপ, তো মাম্মাম নিয়ে চলে এসেছে মুড়ি নিতে, তো ওকে দিয়ে দিলাম, তো ও নিয়ে চলে গেছে। আর আজকে তো দুপুরবেলা চিকেন করেছিলাম, তো সেই কারণে বলছিলো আজকে একটু লুচি খাবে, তো সেই জন্য আমি হচ্ছে এখানে একটু লুচিগুলো বেলে নিয়েছি। সন্ধ্যাবেলা ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, আর মাম্মার জন্য একটু রুটি করেছি, ওর জন্য দুধ রুটিটা ভিজিয়ে রেখেছি। আর এদিকে এবার আমি লুচিগুলো ভেজে নেব। তবে মাম্মা সেরকম লুচি খেতে ভালোবাসে না, ওই খেলেও না ওই একটা কি অর্ধেক এরকম করে খাবে, তো সেই কারণে ওর জন্য আর লুচি করিনি। করিনি বলতে ওই আমাদের ওখান থেকে ও যতটুকু খাবে খাবে, আর ওকে এক্সট্রা করে ওর জন্য দুধ রুটি করে নিয়েছি। তো যাই হোক, এখন প্রায় ঘড়িতে বেজে গেছে এই সাড়ে নটার মতো, এখন মামাকে খাইয়ে দিই। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর আমি যখনই মানে ওর পাপার জন্য কিছু নিয়ে যাব, মামা চলে আসবে, বলবে দাও মামা আমি নিয়ে যাই। ও এই কাজগুলো করতে ভীষণ ভালোবাসে, যে কাউকে কিছু যদি আমি খেতে দিই সেটা নিয়ে তার সামনে দেওয়া, সেটা ভীষণভাবে ও পছন্দ করে। তো চলো।